সম্মানিত হাজিরিন, তিনি তার বর্ণনা দিতে গিয়ে বলেন, তিনার নাম হবে আল্লাহর 99টা নামের মধ্যে একটা নাম হবে তার, দুইটা বাক্যে তার নাম হবে, তার নাম হবে দুইটা বাক্য। ইয়া ওয়ারেস, ইয়া কথা কয় না, ইয়া ওয়ারেস, মারহাবা কর। তার নাম হবে দুইটা বাক্যে, তার নাম হবে আল্লাহর 99টা নামের মধ্যে একটা নাম। হুজুর সরকারে আলম পানা পৃথিবীতে আগমন করলেন। এই পৃথিবীতে আগমন করার পরে 2 বছর বয়সে, কয়েকটা বর্ণনা পাওয়া যায়, 2 বছর বয়সে জনম দুঃখী বাবা হাকিম সৈয়দ কোরবান আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি এই পৃথিবী ছেড়ে আমার সরকারে আলম পানা তেনাকে রেখে হযরতে হাকিম সৈয়দ কোরবান আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি পরপারের জগতে চলে গেলেন। আব্বা জানের খেদমত তার নসিবে হলো না, আব্বা জানের ভালোবাসা নসিবে আর হইল না। আব্বা জানকে বিদায় করে দিলেন। এরপরে 3 বছরের মাথায় হয়তো কিছু কম বেশি হতে পারে, তবে 3 বছর, 3 বছরের মাথায় আম্মা জান, আম্মা জানের নাম ছিল, আম্মা জানের নাম এত সুন্দর নাম সকিনা, এক নাম ছিল সকিনা। আম্মা জানের পৃথিবী থেকে পরপারের দিকে রওনা দিলেন, চলে গেলেন। হুজুর সরকারে আলম পানা 2 বছর বয়সে বাবারে হারাইলেন, 3 বছর বয়সে আম্মা জানকে হারাইলেন। ব্যথা আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যথা তাকে বুঝতে দিবেন না। ওয়ারিস পাক রহমাতুল্লাহ আলাইহি কত বড় মাপের ওলি ছিলেন। সর্বক্ষণ একা একা যখন থাকতেন, আসমানের দিকে তাকায় থাকতেন, রাতের বেলা চন্দ্রের দিকে তাকায় থাকতেন।
মনে হয় যেন তাকে দেখলে মনে হইত, কিতাবের মধ্যে লেখা, তিনি যখন আসমানের দিকে তাকাইতো মনে হইতো তিনি আর এই জমিনে নাই, আমার সরকারে আলম পানা তিনি আকাশে ভ্রমণ করতেছে। পাওয়ার আছে? আছে পাওয়ার? হ্যাঁ। সম্মানিত হাজিরিন, আমার ওয়ারিস পাকের ভবিষ্যৎ বাণী 100 বছর আগে খবর দিয়ে গেল, আর একজন 200 বছর আগে দেওয়ান শরীফে বুজুর্গ কোন একজন ব্যক্তি আসতো, ওখানে বলতো এইখানে এমন একজন অলির আবির্ভাব হবে যার আলো, যার খ্যাতি, যার শান আজমত গোটা দুনিয়াতে ছড়িয়ে পড়বে। হুজুর সরকারে আলম পানা তিনি দাদি আম্মার কাছে রয়ে গেলেন, দাদি আম্মা দেখাশোনা করতে লাগলেন। হুজুর সরকারে আলম পানা ছোট ছোট বাচ্চাদেরকে ডাকতেন, বাচ্চাদেরকে নিয়ে খেলার কথা বলতেন। মূলত খেলাটা তার উদ্দেশ্য ছিল না। কিতাবের মধ্যে লেখে, হুজুর সরকারে আলম পানা এই বাচ্চাদেরকে খেলার কথা বলে ডেকে নিয়ে আসতো, আর এই খেলার উসলাতে, খেলার অজুহাতে, খেলার মাধ্যমে ছোট ছোট বাচ্চা, গরিব অসহায় মিসকিন অসহায় বাচ্চাদেরকে দান সদকা করতেন, বেশি বেশি দান খয়রাত করে দিতেন। জোরে কোন মারহাবা। হুজুর সরকারে আলম পানা যখন রাস্তা দিয়ে যাইত, রাস্তা দিয়ে যখন চলতো, শত শত মানুষ তার পিছনে পিছনে যাইত। হুজুর থাকতো সামনে, এ কথা বলো না, হুজুর থাকতো সামনে, ভক্তরা থাকতো তার পিছনে। হুজুর সামনে যাইত, অনেক বড় বড় লম্বা মানুষ থাকতো। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, হুজুর সরকারে আলম পানা যখন হাঁটতো, সবার মাথার উপর দিয়ে আমার সরকারে আলম পানার মাথা দেখা যাইত। আরো জোরে কন।
এই দুনিয়াতে কারো কাছে তাকে মাথা নত করাবেন না। যেখানে দাঁড়াইতেন সেখানেই তেনার মাথা উঁচু হয়ে থাকতো। ছোটবেলায়ও এমন হইতো, ছোটবেলায় এমন থাকতো, মিষ্টি খাওয়া পছন্দ করতেন, যার কারণে ছোটবেলায় তাকে মিঠাই বলে ডাকতো। মারহাবা, আরো জোরে কন মারহাবা। মিঠাই মিয়া বলে ডাকতো। এত সুন্দর আদর্শ ছিল, এত সুন্দর আদর্শ ছিল তার মধ্যে, যে আদর্শ দেখে ছোটবেলা থেকে এলাকার মানুষগুলো যেই দেখতো, তা তিনি বলে দিত, এই মানুষটা, এই বালকটা, এই বাচ্চাটা যেন তেন সাধারণ কোনো মানুষ নয়, জগৎ বিখ্যাত একজন ব্যক্তি হবে, ওনার নাম ছড়িয়ে পড়বে। ওনার নাম ছড়িয়ে পড়লো গোটা ভারতবর্ষে। মারহাবা কর। কোথায় ছড়িয়ে পড়লো? গোটা ভারতবর্ষে। আশ্চর্যের বিষয় হলো, আমার সরকারে আলমপানা দাদি আম্মার কাছ থেকে আস্তে আস্তে আনুষ্ঠানিকভাবে পড়াশোনার কাজ শুরু করলেন, সেখান থেকে বাহ্যিকভাবে এলেম অর্জন করলেন। এরপরে হুজুর সরকারে আলমপানা তিনি পৃথিবীতে আসার আগে 6 পারা, মতান্তরে 30 পারা কোরআনের হাফেজ হয়ে এসেছিল। মারহাবা কর, আরো জোরে কন মারহাবা। হুজুরের আব্বা জান কোরআনের হাফেজ ছিল। মারহাবা কর, আরো জোরে কন মারহাবা। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, হুজুর সরকারে আলমপানা হযরত খাদিম আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি তিনার কাছে বায়াত নিলেন। এরপরে বায়াত নেওয়ার পরে হুজুর সরকারে আলমপানা তিনি হজ করার জন্য রওনা দিলেন কাবা শরীফের পাশে। কাবা শরীফের পাশে যাইয়া দেখে একজন দরবেশ, একজন অনেক বড় নামের একজন মানুষ, যার সাথে পরিচয় হলো। পরিচয় হওয়ার পরে তিনি ডাক দিয়া বলতেছে, তোমার জন্য আমি অপেক্ষা করতেছি, তুমি এত দেরি করে আসছো কেন? তোমার তো অনেক আগেই আসার কথা ছিল। মারহাবা কন, আরো জোরে কন মারহাবা। আরে কাবা শরীফে তাকে আমার সরকারে আলমপানা ওয়ারিস পাক, আর কাবা শরীফের আলেম বলে, তোমার তো অনেক আগে আসার কথা ছিল, দেরি করে ফেলেছো, এত দেরি হয়ে গেছে, এত দেরি হয়ে গেছে। হুজুর সরকারে আলমপানার সাথে কথা বলতে লাগলেন। কথা বলতে বলতে একটা পর্যায়ে হুজুরকে বুকের সাথে জড়ায় নিলেন। মারহাবা কন, আরো জোরে কন মারহাবা। হুজুরকে যখন বুকের সাথে জড়ায় নিলেন, জড়ায় নেওয়ার সঙ্গে সঙ্গে হুজুর কি দেখলেন, কি দেখলেন? ওই আলেম বলতেছে, বাবা, তোমার সব কিছু যা আমার কাছে ছিল, তোমার আমানত আমার কাছে ছিল, আমি তোমারে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ওখানে বসলেন। বসার পরে তাৎক্ষণিকভাবে এই দরবেশ আল্লাহর ওলি, অনেক বড় মাপের আলেম। ওনার নামটা আমার ডায়েরিতে লেখা আছে, নামটা স্মরণ হচ্ছে না। তো ওনার সাথে উনি যখন মোলাকাত করে বুকের সাথে সিনায় সিনা লাগানোর পরে ছেড়ে দিলেন, দেওয়ার পরে তাৎক্ষণিকভাবে উনি এই পৃথিবী ছেড়ে চিরবিদায় নিয়ে চলে গেলেন।